নওগাঁ তো এখন তারা চেষ্টা করছে, বলছে এটাই আমের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জের লোক বলছে না না না, চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী, নওগাঁ কেমন করে হবে? আপনারা একবার গিয়ে এই সময় ঘুরে আসতে পারেন নওগাঁয়। প্রচুর আম হচ্ছে, ধান ক্ষেতগুলো সব আমের বাগান হয়ে গেছে এবং প্রচুর মানুষ ওখানে ইনভেস্ট করেছে, কিন্তু নারীদের সর্বনাশ হয়েছে। আম আমরা বিদেশে রপ্তানি করছি, পত্রিকায় ছাপা হচ্ছে আমের রাজধানী নওগাঁ, আম দিয়ে বাংলাদেশ এখন বিশ্ব জয় করবে, কিন্তু ওইখানকার নারীদের 12টা বেজে গেছে। এটা নিয়ে কোনো আলোচনা নাই। যখন ধান হতো, ধান কাটার পরে ধানটা বাড়িতে আসতো, বাড়িতে আসলে ওইটার কিন্তু কাস্টোডিয়ান হতো নারী, এবং নারীর এটা একটা বড় শক্তি, তার গোলায় ধান আছে। তারপর ওই ধান সে কিছু ভাঙাইতো, ওই ধানের যে তুষ হইতো সেটা দিয়ে সে হাঁস মুরগি পালন করত, ধানের খড় দিয়ে সে গরু রাখতো, গরু হাঁস মুরগি, এবং নায়রে যাওয়ার সময় টাকা ওখান থেকেই আসতো। ছেলে মেয়ে টিউশনি পড়ানোর টাকাটা সেই দিত, তারা ডিম খেতে পারতো ছিল। এখন তো এটা নাই। একটা নারীর যে কতখানি শক্তি ছিল ধানটা, সেইটা আমরা বুঝতে পারবো না। এবং পুরুষদের সাথে যদি কথা বলেন, বলবে তো ও তো এখন আরামে থাকে, কোনো কাজ নেই, ধান ভানতে হয় না, পাড়া দিতে হয় না, কিচ্ছু করতে হয় না, শুধু বিবি সাহেবের মতন বসে বসে খায় আর মাথার উকুন বাঁচে। কিন্তু তার সাথে যদি কথা বলেন, একটা বিষাদ সিন্ধু হয়ে যাবে। তার হাতে কোনো পয়সা নাই, তার হাতে তাই সে হাঁস মুরগি পালতে পারে না, সে গরু ছাগল বা রাখা ছেড়ে দিছে। ছেলে মেয়ের যে সে দুটা পয়সা দিত, এই সময় ধান উঠলে দেখবেন যে ফেরিওয়ালারা আসতো, জিনিসপত্র বেচা কেনা হতো, এটাও তার আর কপালে নাই। এখন ওই স্বামীকে বললে সে যদি কোনোদিন ইচ্ছা করে, আর এটা তো ক্যাশ ক্রপ, এবং জমিগুলো আর তার স্বামীদেরও কিন্তু নাই, জমি সে লিজ দিয়ে দিয়েছে, এবং লিজ 15-16 বছরের লিজ, 1 বছর 2 বছরের লিজ না, কারণ 17 বছর না হলে তো আমি আমার লাভ হবে না, কমপক্ষে 15 বছরের লিজ নিতে হবে। তো যদি নারীরা এভাবে ডিসএম্পাওয়ার্ড হয়ে যায়, তাহলে কিন্তু একটা বড় ক্রাইসিস আমাদের জন্য অপেক্ষা করছে। তার মানে কি আমরা আম খাবো না? অবশ্যই আম খাবো, কিন্তু একটা তো পথ আমাদের বার করতে হবে। এবং নওগাঁ যদি বলেন, নওগাঁ হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে কি বলবো ঐতিহ্যপূর্ণ একটা জেলা। নওগাঁকে ঘিরে আমাদের সভ্যতা বিকশিত হয়েছে। আপনি দেখবেন যে আমাদের অনেক আগে নওগাঁতে গেলে দেখতে পাবেন একটা মিনার করা আছে, সেটা হলো রাজাদের পরাজিত করেছিল কৈবর্তরা, মানে মাছ ধরে যারা জীবন চলত তারা যুদ্ধ করে এই বাংলাকে স্বাধীন করেছিল। সেটার ইতিহাস হচ্ছে নওগাঁর ইতিহাস। এবং নওগাঁর প্রত্যেক ইউনিয়নে গেলেই আপনি ওই স্তূপ দেখতে পাবেন, পাহাড়পুরের মতন ছোট ছোট বড় বড় স্তূপ আছে, সেগুলো তাদের শিক্ষা প্রতিষ্ঠান ছিল। এরকম একটা বর্ধিষ্ণু জায়গার মানুষদের আমরা কিভাবে মার্জিনালাইজড করে ফেলছি শুধু ফসলের একটা পরিবর্তন নিয়ে এসে, এবং সেটা কিন্তু খুব কঠিনভাবে একটা, এটা শুধু নারীরা ক্ষতিগ্রস্ত হবে না, নারী ক্ষতিগ্রস্ত হওয়া মানে তার সন্তানরা ক্ষতিগ্রস্ত হওয়া, মানে নতুন প্রজন্ম ক্ষতিগ্রস্ত হওয়া। আমাদের উন্নয়নের এই জিনিসগুলো আমাদের এইভাবে একটু ভাবা দরকার যে আমরা যে উন্নয়নটা করছি সেটা আমরা কিভাবে করছি।